তপ্ত দুপুরে রাজপথে তৃণমূলের মিছিল। একুশে জুলাইয়ের আগে জলপাইগুড়িতে শক্তি প্রদর্শনের মেগা মিছিল ঘাসফুল শিবিরের। সূর্যের তীব্র তাপ উপেক্ষা করে হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থকের ভিড় থমকে গেল গোটা শহরে। তৃণমূল কংগ্রেসের দলের এসসি ও ওবিসি সেলের উদ্যোগে অনুষ্ঠিত হলো এক মেগা রাজনৈতিক মিছিল। এই মিছিল ছিল মূলত একুশে জুলাই শহীদ দিবসের আগে শক্তি প্রদর্শনের অঙ্গ। ঐতিহাসিক রাজবাড়ী চত্বর থেকে শুরু হয়ে সুসজ্জিত ব্যানার, ফেস্টুন এবং নানান স্লোগানে মুখরিত হয়ে মিছিল ছড়িয়ে পড়ে জলপাইগুড়ি শহরে একাধিক গুরুত্বপূর্ণ রাস্তায়। শেষ পর্যন্ত সরোজেন্দ্র দেব রায়কত কলা কেন্দ্রে গিয়ে শেষ হয় রাজনৈতিক এই পদযাত্রা। এই মিছিলের নেতৃত্ব দেন তৃণমূল কংগ্রেস দলের এসসি ও ওবিসি সেলের জেলা সভাপতি কৃষ্ণ দাস। তার নেতৃত্বে জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত তৃণমূল কর্মী সমর্থকেরা এই কর্মসূচিতে অংশ নেন। মিছিলে অংশগ্রহণকারীদের উৎসাহ, উদ্দীপনা ও শৃঙ্খলার নজর কাড়ে পথ চলতি সাধারণ মানুষের।
এটা তো পরিষ্কার, এটা তো আর অবাস্তবের কিছু নাই। এটাকে আমি মিথ্যা বললে আপনার, আমি যদি এখন কথাটাকে সবাই বলে আমাদের নেতা ভালো, আমাদের নেতা ভালো আছে, আপনারা কি মানবেন? আপনাদের কাছে অনেক তথ্য আছে। আপনারা অনেক সময় চোখে লজ্জায় হোক, কোনো কারণে হোক, কোনো অনুরোধে হোক, অনেকের খবর আপনারা দেন না, প্রকাশ্যে আনেন না। কিন্তু আপনারাও অনেক কিছু জানেন, যে খবরগুলো যদি দেন এই নেতাদের ব্যান বেজে যাবে।
নিরাপত্তার দিকেও ছিল বিশেষ নজর। প্রশাসনের তরফে পর্যাপ্ত পুলিশ মোতায়েন করা হয়েছিল যাতে কোনো রকম বিশৃঙ্খলা না ঘটে। জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, খবর বাংলা।